Hare Krishna. শুক্ল যজুর্বেদের বজসনয় সংহিতার শেষ অধ্যায় হল এই ঈশোপনিষৎ। ত্যাগের মধ্যেই যে ভোগের আনন্দ, তাই এই উপনিষদের মূল বক্তব্য। ঈশোপনিষদে সর্বমোট আঠেরোটির মতো শ্লোক রয়েছে এবং এইখানে শ্লোকগুলির শুধুমাত্র বাংলা অনুবাদটিই দেওয়া হলো। প্রথম শ্লোকে বলা হচ্ছে, এই জগতে যা কিছু জগৎ বলে প্রসিদ্ধ, এ সমস্তই ঈশ্বরের দ্বারা ব্যাপ্ত। এ সমস্তে মমতা ত্যাগ করে ভোগ করো, কারোরও ধনে লোভ করো না। দ্বিতীয় শ্লোকে বলা হচ্ছে, এ কর্মভূমিতে কর্ম সাধন করতে করতেই শত বৎসর জীবিত থাকতে ইচ্ছা করবে। এটি তোমার জন্য ব্যবস্থা, এর বিপরীত হয় না। কর্ম মানুষে লিপ্ত থাকে না। তৃতীয় শ্লোকে বলা হচ্ছে, যে সকল লোক বিমুখ তারা তম আবৃত, অন্ধকারপূর্ণ, অসূর্য নামক লোকে গমন করে। চতুর্থ শ্লোকে বলা হচ্ছে, সেই পরমাত্মা নিশ্চল, কিন্তু মন থেকেও বেগবান। দেবগণ কেউই তার সমকক্ষ নন। তিনি দেবতার পূর্বে গমন করেন, তিনি স্থিতিশীল হয়েও ধাবমান, অন্যান্য সকলকে অতিক্রম করেন। জল ও বায়ু তার মধ্যেই স্থিত হয়ে আছে। পঞ্চম শ্লোকে বলা হচ্ছে, তিনি চলনক্ষম কিন্তু নিশ্চল, তিনি দূরে কিন্তু নিকটে, তিনি সকলের অন্তরে এবং বাহিরেও ব্যাপ্ত আছেন। ষষ্ঠ শ্লোকে যে ব্যক্তি সর্বভূতকে আত্মায় দেখতে পায় ও আত্মাকে সর্বভূতে দেখে, তার কাছে সেই আত্মা গুপ্ত থাকে না। এরপরে বলা হচ্ছে, যে জ্ঞানী ব্যক্তির কাছে সর্বভূতই আত্মা বলে পরিচিত হয়, সেই অদ্বৈতদর্শী মানুষের মোহই বা কি, শোকই বা কি। সেই পরমাত্মা সর্বব্যাপী বিশুদ্ধ জ্যোতি কায়াহীন। তিনি অক্ষত, তিনি স্নায়ু ও শিরাশূন্য, শুদ্ধ ও অপাপবিদ্ধ, সর্বদর্শী, সর্বজ্ঞ, সর্বত্র বিদ্যমান এবং স্বয়ম্ভূ। তিনি সকলের মধ্যে বিদ্যমান থেকে সর্বকালেই সৃষ্ট প্রজাদের যথাযোগ্য ভোগ বিধান করেছেন। যারা কেবল অবিদ্যার উপাসনা করে, তারা গাঢ় তম মধ্যে প্রবেশ করে। যারা কেবল বিদ্যাতে রত, তারা ততোধিক অন্ধকারে প্রবেশ করে।
বিদ্যা থেকে অন্য ফল ও অবিদ্যা থেকে অন্য ফল লোকে এরূপ বলে থাকে। যে ধীরগণ আমাদের এই বিদ্যা ব্যাখ্যা করেছেন তাদের কাছে এইরূপ শুনেছি। বিদ্যা ও অবিদ্যা উভয়ই যিনি যুগপৎ অবগত হন, তিনি অবিদ্যা দ্বারা মৃত্যু উত্তীর্ণ হয়ে বিদ্যা দ্বারা অমরত্ব লাভ করেন। যারা অসম্ভূতির উপাসনা করে তারা অন্ধ তম মধ্যে প্রবেশ করে। যারা সম্ভূতিতে রত হয় তারা ততোধিক অন্ধকারে প্রবেশ করে। সম্ভূতি থেকে অন্য ফল ও অসম্ভূতি থেকে অন্য ফল লোকে এরূপ বলে থাকে। যে ধীরগণ আমাদের এই বিদ্যা ব্যাখ্যা করেছেন তাদের কাছে এই রূপ শুনেছি। সম্ভূতি এবং বিনাশ উভয় যিনি যুগপৎ অবগত হন, তিনি বিনাশ দ্বারা মৃত্যু উত্তীর্ণ হয়ে সম্ভূতি দ্বারা অমরত্ব লাভ করেন। সত্যের দ্বারা হিরণ্ময় পাত্র দ্বারা আচ্ছাদিত যে পূষণ, সত্য ধর্মের দৃষ্টির জন্য সে তত্ত্ব উদ্ঘাটন করো। হে এক ঋষি, হে পূষণ, হে যম, হে প্রজাপতি পুত্র সূর্য, কিরণজাল সংযত করো। তেজ স্বরূপ তোমার যে কল্যাণতম রূপ তা আমি দেখি। এই পুরুষ যিনি, আমিও সেই। প্রাণবায়ু অমর অনিলে মিলিত হোক, শরীর ভস্মান্ত হোক। হে মন, স্মরণ করো, তোমার কর্ম স্মরণ করো। হে মন, যাবজ্জীবন কৃত কর্ম স্মরণ করো, কৃতকর্ম স্মরণ করো। হে অগ্নি, সুপথ দিয়ে আমাদের তোমার ঐশ্বর্য প্রাপ্ত করাও। হে দেব, তুমি সমস্ত কর্মই অবগত আছো। আমাদের কুটিল পথ থেকে পৃথক করো। আমরা বারবার তোমাকে নমস্কার করি। ইতি ঈশোপনিষৎ। ওম শান্তি শান্তি শান্তি। Hare Krishna.